সকলকে নমস্কার আমার চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে যে পায়রাটা দেখাচ্ছি এটা একটা মাদি পায়রা। আমাদের এই লোকালে বাংলার একদম পুরনো একটা ব্রিড, ঠিক আছে? অনেকে ভাবছেন সবুজ পায়রা, না এটা সবুজ না, কিন্তু এটা তামা কালারের একেবারে। আমি এটা কত আড়াই মাস কি তিন মাস হবে হাট থেকে নিয়ে এসেছি। তো আমার মনে একেবারে দেখেই পছন্দ হয়ে গেছে, আমি আর দামাদামি করিনি, একদম নিয়ে চলে আসলাম। কোনো দামাদামি করলে দেখা যাচ্ছে ওখানে আর থাকতো না, অন্য কেউ নিয়ে নিত। তো দেখুন, দেখাই পায়রাটা শখ করে আপনাদেরকে, চোখটা ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখুন কেমন ছটফট করছে, একবার লক্ষ্য করবেন, মানে মাথাটা কেমন নড়াচড়া করছে। দেখুন, দেখছেন কেমন মাথাটা নড়াচ্ছে। একটা ভালো পায়রা কিন্তু এরকম করবেই। চোখটা দেখুন, চোখের মধ্যে একটা ভাইব্রেশন আছে, ঠিক আছে? রিং তো দেখা যাচ্ছে স্পষ্ট, চোখের মধ্যে একটা ভাইব্রেশন আছে। পুরো পায়রা, টোটাল পায়রাটা ধরলে একটা ভাইব্রেট করে। এটা তো ক্যামেরায় বোঝানো সম্ভব না, ধরলে বোঝা যাবে। দেখুন ডানাটা দেখাচ্ছি, দেখুন এই দেখুন ডানা ক্যাচি করা আছে তো, তবুও দেখাই, অনেকে বুঝতে পারবেন। দেখুন কীভাবে টানছে, এই দেখুন পাঞ্জাটা দেখুন পায়রার, একেবারে পেঁয়াজি কালারের, আর দেখুন একদম শুষ্ক, একদম শুষ্ক পাঞ্জা। খুব ছোট্ট সাইজের পায়রাটা, খুব ছোট্ট, একেবারে ছোট্ট সাইজ। এখন আমাদের এখানে তো বেশিরভাগ সবাই মানে ম্যাড্রাসি পায়রা করছে, তো গিরিবাজের তেমন একটা চল নেই। তবে এইসব জিনিস যারা পুষেছে তারা জানে যে কী জিনিস। তাই আমি হাটে একদম দেখা মাত্রই নিয়ে চলে আসলাম। দেখুন কেমন লাগছে জানাবেন, অবশ্যই জানাবেন। এই সাইডের চোখটাও দেখাই, দেখুন কেমন দেখছেন, মানে পলক ঝপকাচ্ছে, এদিক ওদিক এদিক ওদিক করছে। খুব সুন্দর একটা মাদি পায়রা। দেখা যাক এখন এ থেকে আমি কী বার করতে পারি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। এখানেই এন্ড করলাম ভিডিওটা। নমস্কার।